আসসালামু আলাইকুম মিরাজ ভাই।
জি ভাই।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছিলেন, কি সমস্যার জন্য আসছিলেন একটু আমাদের বলবেন ভাইয়া কাইন্ডলি।
জি ভাই, আমি হচ্ছে চাঁদপুর থেকে আসছিলাম। আমার হচ্ছে দীর্ঘ ১ বছরের মতো আমার পাইলসের সমস্যা ছিল। পরে হচ্ছে আমার খালামণি, মানে আমার খালুজি হচ্ছে দীর্ঘ আপনার ৬ বছরের মধ্যে এই সমস্যাটা ভুগছিল। পরে হচ্ছে আমার খালামণি এখানে আপনাদের এই যে ফেসবুকের মাধ্যমে আপনাদের এই যে এটা দেখার, মানে আপনার ওই যে পোস্টটা দেখার পরে ওনারা এখানে আসছিল। আসার পরে আমার খালু হচ্ছে এখানে আপনাদের এই চিকিৎসায় উপকার পাওয়ার পরে আমারা বলছে, পরে আমি এখানে আসলাম। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক সুস্থ, অনেক ভালো আছি। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের অনেক ভালো সঠিক একটা চিকিৎসা দিয়ে থাকে ওনারা। আশা করি এখানে আসবেন আপনারা সবাই, কারণ এখানে আজ পর্যন্ত যারা যারা আসছে কেউ এখান থেকে মানে নিরাশ হয়ে যায়নি, সবাই এখান থেকে সফল হয়ে গেছে। তো আশা করি মানে অন্তত পক্ষে আমি একজন রোগী, ঠিক আছে, আমি যেহেতু সুস্থ, আশা করি আমার মতো যারা যারা এই সমস্যায় ভুগছেন তারাও এখানে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।